ভারত বিরোধিতাকে কার্যত প্রকাশ্যে নিয়ে চলে গিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মহম্মদ Yunus. একদিকে তিনি সর্বদল বৈঠক করছেন, আর অন্যদিকে অমান্য করছেন সাবেক সচিবদের কথাও। এমনকি সচিবরা তাকে আগুন নিয়ে না খেলার পরামর্শও দিচ্ছেন। যদিও Yunus অবশ্য সেই সমস্ত কথায় পাত্তা দিচ্ছেন না। আর তাতে যে আদতে বাংলাদেশের ভবিষ্যৎকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন তার বলার অপেক্ষা রাখে না। এই বিষয়ে বাংলাদেশের এক সাবেক সচিব তথা বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি ABM Abdus Sattar বলছেন যে, আমরা সরকার ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের বলতে চাই, আপনারা আগুনে হাত দেওয়ার চেষ্টা করবেন না। আপনারা যে আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে। কি বলছেন তিনি শুনুন।
কর্মকর্তা কর্মচারীদের যে কথা বলার অধিকার স্তব্ধ করে দেওয়ার একটা অপপ্রয়াস, তা আমরা চরম বিরোধিতা করছি। এবং এটা আমরা এইটুকু শুধু বলতে চাই সরকারকে, যারা সংশ্লিষ্ট কর্মকর্তা, যে আপনারা আগুনে হাত দেওয়ার চেষ্টা করেন না। আপনারা যদি আগুনে হাত দেন তাহলে আপনাদের হাত কিন্তু পুড়ে যাবে। আর আমরা সব কথা শেষ কথা হলোই যেই সরকারের সাফল্য কামনা করি, আমরা Yunus সরকারকে সমর্থন করি এবং তার নেতৃত্বে দ্রুত গণতন্ত্র ফিরে আসুক, নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব আসুক সরকার পরিচালনার, তাহলে সব কিছু সমাধান কিন্তু হয়ে যাবে। কিন্তু কতিপয় এজেন্ট বলতেও পারি, আবার ষড়যন্ত্রকারী এই সরকারে অনুপ্রবেশ করছে। অনুপ্রবেশ করে কিছু উপদেষ্টা এবং এদের মধ্যে আবার বিদেশ থেকে আমদানি করা হয়েছে, যারা 30 বছর এই দেশে ছিল না, 20 বছর এই দেশে ছিল না, তারা এসে সরকার পরিচালনা করছে। মানে এমনই যে 18 কোটি লোকের মধ্যে আর কোনো লোক ছিল না, তো তারাই কিন্তু একটা এজেন্ডা নিয়ে আসছে।
প্রসঙ্গত জানা গিয়েছে, বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম বিএনপি পন্থী কর্মকর্তা কর্মচারীর প্ল্যাটফর্ম। এই ফোরামের নেতৃত্ব দিচ্ছেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. এই কমিটির সভাপতি সাবেক সচিব ABM Abdus Sattar, কার্যকরী সভাপতি সাবেক সচিব আব্দুল খালেক, সদস্য সচিব সাবেক সচিব কাজী মেরাজ হোসেন। এছাড়াও কমিটিতে রয়েছেন সাবেক যুগ্ম সচিব বিজনকান্তি সরকার, সাবেক যুগ্ম সচিব হারুন উর রশিদ, সাবেক সচিব মাকসুমুল হাকিম, সাবেক যুগ্ম সচিব তপন চন্দ্র মজুমদার, সাবেক সচিব শামসুল আলম, তথ্য ক্যাডারের কর্মকর্তা আব্দুল মান্নান, সাবেক সচিব SM Shamsher Zakaria, সাবেক সচিব মোস্তাইন বিল্লাহ সহ আরও অনেকে। শুনে নেওয়া যাক কি বলছেন আব্দুস সাত্তার।
বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এই চারজন উপদেষ্টাই হলো সবচেয়ে নষ্টের মূল। ফ্যাসিস্ট সরকার পতনের পর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নিষিদ্ধ হয়েছে, কিন্তু প্রশাসনের সর্বস্তরে আওয়ামী যারা সুবিধাভোগী, আওয়ামী ফ্যাসিস্ট এবং আওয়ামী মাস্টারমাইন্ড যারা, তারা এখনও বহাল আছে। আমরা সরকারকে বারবার আবেদন করেছি, নিবেদন করেছি, সতর্ক করেছি যে এই সমস্ত কর্মকর্তাদেরকে অপসারণ করতে হবে। সরকারের কাছে তালিকা আছে, আমরাও তালিকা দিয়েছি, কিন্তু সরকার নানা রকমের তাল বাহানা করে এটা কালক্ষেপণ করছেন। এখন পর্যন্ত তেমন কাউকে অপসারণ করে নাই। এটা আমাদের প্রথম দাবি, অবিলম্বে তালিকা অনুযায়ী সুনির্দিষ্ট তথ্য উপাত্ত যাদের বিরুদ্ধে অলরেডি প্রমাণিত হয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। আর দ্বিতীয় দাবি হলো আমাদের যে ইতিমধ্যেই সরকার কিছু বিতর্কিত কর্মকর্তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং গত সরকারও কিছু দিয়েছে। এদের মধ্যে যারা বিতর্কিত পর্যায়ক্রমে তাদেরকে অপসারণ করতে হবে। এ তালিকাটাও আমরা সরকারের কাছে দাখিল করেছি। আপনারা শুনেছেন যে এই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার জন্যে বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এই চারজন উপদেষ্টাই হলো সবচেয়ে নষ্টের মূল। এনারাই নানাভাবে বিভ্রান্ত হয়ে তারা এই কাজটা করছে না, আরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমরা এই কমিটি বিলুপ্তি চাই, কারণ এ ধরনের কমিটির
অবৈধ কমিটি,
নজির আমাদের rules of business অনুযায়ী নাই।
rules of business পরিবর্তন।
তাহলে বুঝতেই পারলেন তো কিভাবে ইউনূসের ওপরে ক্ষেপে রয়েছেন সাবেক সচিবরা। তারা ইউনূসকে সতর্কও করছেন। এখন দেখার যে yunus তাদের কথায় আদৌ কান দেন কিনা। তারা পরিষ্কার বলছেন যে আগুন নিয়ে খেলবেন না। তবে ইউনূসের যে ভারত বিরোধিতা তা কিন্তু বারবার সামনে আসছে। আর এই ভারত বিরোধিতা করে আদতে বাংলাদেশকেই তিনি ক্ষতির পথে নিয়ে যাচ্ছেন, সেই কথাই কিন্তু অনেকেই বলছেন। আব্দুস সাত্তার কি কি বলছেন এ নিয়ে শুনুন।
কর্মকর্তা কর্মচারীদের যে কথা বলার অধিকার স্তব্ধ করে দেওয়ার একটা অপপ্রয়াস, তা আমরা চরম বিরোধিতা করছি। এবং এটা আমরা এইটুকু শুধু বলতে চাই সরকারকে, যারা সংশ্লিষ্ট কর্মকর্তা, যে আপনারা আগুনে হাত দেওয়ার চেষ্টা করেন না। আপনারা যদি আগুনে হাত দেন তাহলে আপনাদের হাত কিন্তু পুড়ে যাবে।
আর আমরা সব কথা শেষ কথা হলোই, যেই সরকারের সাফল্য কামনা করি, আমরা Yunus সরকারকে সমর্থন করি এবং তার নেতৃত্বে দ্রুত গণতন্ত্র ফিরে আসুক, নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব আসুক সরকার পরিচালনার, তাহলে সব কিছু সমাধান কিন্তু হয়ে যাবে। কিন্তু কতিপয় এজেন্ট বলবো, বলতেও পারি, আবার ষড়যন্ত্রকারী এই সরকারে অনুপ্রবেশ করছে। অনুপ্রবেশ করে কিছু উপদেষ্টা এবং এদের মধ্যে আবার বিদেশ থেকে আমদানি করা হয়েছে, যারা 30 বছর এই দেশে ছিল না, 20 বছর এই দেশে ছিল না, তারা এসে সরকার পরিচালনা করছে। মানে এমন যে 18 কোটি লোকের মধ্যে আর কোনো লোক ছিল না, তো তারাই কিন্তু একটা এজেন্ডা নিয়ে আসছে। বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এই চারজন উপদেষ্টাই হলো সবচেয়ে নষ্টের মূল। ফ্যাসিস্ট সরকার পতনের পর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নিষিদ্ধ হয়েছে, কিন্তু প্রশাসনের সর্বস্তরে আওয়ামী যারা সুবিধাভোগী, আওয়ামী ফ্যাসিস্ট এবং আওয়ামী মাস্টারমাইন্ড যারা, তারা এখনও বহাল আছে। আমরা সরকারকে বারবার আবেদন করেছি, নিবেদন করেছি, সতর্ক করেছি।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।